আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের কি মনে হচ্ছে আমি এখানে আপনাদের সাথে রোমান্টিক গল্প করার জন্য আসছি? না। বিশ্ব এখন চরম একটা সংকটে আছে। কি সংকটে শুনবেন? সাধারণ মিডিয়া, প্রত্যেকটা নিউজ চ্যানেল বলছে প্রাকৃতিক দুর্যোগ। হায়রে বোকা মানুষ, এটা প্রাকৃতিক দুর্যোগ না, এটা আল্লাহ তাআলার গজব। আপনারা খবর খুললে দেখতে পাচ্ছেন চীনের উত্তর এবং পশ্চিম যে এরিয়াগুলো আছে এটাতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। তার কারণ কি শুনবেন? চীন বিশ্বের সবচেয়ে বড় একটা ড্যাম তৈরি করেছে, পানিকে আটকিয়েছে। পানি কার দান? আল্লাহ তাআলার দান। সে পানিকে আটকিয়ে সে আজ তার নিজের বিপদ নিজেই ডেকে এনেছে। শুধু তার না, আমাদের বিপদও সে ডেকে নিয়ে আসছে। কিভাবে? আল্লাহ তাআলা তো তার কোরআনে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যম দিয়ে বলেছে, যদি কোনো জাতি, যদি কোনো গোষ্ঠী কেউ যদি খারাপ কাজ করে, তার সাথে ভালো মানুষেরও হচ্ছে জীবন চলে যায়। তার তাণ্ডব, গজব, আল্লাহ তাআলা যে গজব পাঠিয়েছে পানি রূপে, সেই গজবে চীনের মতন এত একটা হচ্ছে শক্তিশালী দেশ, তার অবস্থা খারাপ। পাকিস্তান, তার অবস্থা খারাপ। ভারত, তার অবস্থা খারাপ। পাশে আছে আমরা বাংলাদেশ। আল্লাহ তাআলার গজব যদি বাংলাদেশে চলে আসে, বাংলাদেশের অবস্থাও খারাপ হয়ে যাবে। রাশিয়া প্রচুর বন্যা, প্রচুর ভয়াবহ বন্যা, সাথে ঘূর্ণিঝড়, রাশিয়ার অবস্থা খারাপ। যুক্তরাষ্ট্র, ক্যালিফোর্নিয়া, টেক্সাস, এগুলো তো তার রাজ্য যুক্তরাষ্ট্রের, এগুলো ভয়াবহ বন্যার সাথে হচ্ছে যুদ্ধ করছে। আপনারা হয়তো খবরে দেখেছেন। এগুলো গজব, আল্লাহ তাআলার গজব, প্রকৃতির কোনো খেলা না, এগুলো আল্লাহ তাআলার গজব। তাই ভাই, বেঁচে আছেন, তওবা করেন, তওবা করে ফিরে আসেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান। যে গুনাহ করেছেন, যে মুনাফিকির কাজগুলো করছেন, ফিরে আসেন, সালাত আদায় করেন, সত্য কথা বলেন, হানাহানি, মারামারি, কাটাকাটি বন্ধ করেন, ইসলামের ছায়াতলে আসেন।
তুরস্কতে ভয়াবহ দাবানল, সবই তো বলছে ভয়াবহ দাবানল, প্রকৃতির খেলা। প্রকৃতির খেলা না, আল্লাহ তাআলার গজব যা শুরু হয়ে গেছে গোটা বিশ্বে। আপনাদের চোখ কবে খুলবে? আপনাদের কি মনে নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ভবিষ্যৎবাণীগুলো করেছিল? আপনারা ভুলে গেছেন কেন? শয়তানের ধোকায় পড়ে। শয়তান আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, জান্নাতে না। জান্নাতে যদি যেতে চান তাহলে অবশ্যই আল্লাহ তাআলার দিক নির্দেশনার যে কোরআন শরীফ আছে তার ছায়াতলে আসুন। কিভাবে হচ্ছে আপনার জীবন পরিচালনা করবেন সেখানে আসুন, ইসলামের পথে আসুন। আমি গোটা বিশ্বকে জানাতে চাই, আপনারা কালেমা গ্রহণ করেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার গজব থেকে যদি বাঁচতে চান, ইসলামের পথে আসুন, ইসলামের ছায়াতলে আসুন। সবচেয়ে নিকৃষ্ট জাতি ইহুদি, ইসরায়েল সবচেয়ে নিকৃষ্ট জাতি। আপনি তার কাছে আছেন, তার কাছে আছেন মানে কি? আপনি দাজ্জালের সাথে আছেন। আপনাকে সৃষ্টি করেছে আল্লাহ তাআলা, আপনি আল্লাহ তাআলার কাছে ফিরে আসেন। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সর্বোপরি বলতে চাই, ইসলাম ধর্ম গ্রহণ করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।